চুলে এত বাহার, এখানে চুল ওখানে চুল, রাগ ওঠে। আগতে গেলে চুল, জামা কাপড় চুল, খাইতে গেলে চুল। হ্যাঁ, এত চুল ওটা সব জায়গায় চুল, চুলগুলো একটা বেহায়া। হ্যাঁ, সব জায়গায় চুল, আমার গায়ে গায়ে পড়ে। যাই ইয়ে নিয়ে আয়, এই বিস্কুট দে আমারে।
কি আমার কথা শুনে হাসি পাচ্ছে তাই তো? আমরা এইভাবেই কথা বলি। তো hello everyone, welcome back to my daily vlog. তো আজকে বাড়ির কাজ এতটাই হয়েছে, মানে বাড়ির কাজ ইদানিং চলছে, আমি তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না। আর আমার আশেপাশে খুব নয়েজ হচ্ছে, যেহেতু বাড়িতে দিদা ছিল আর আমার মামার মেয়েও এসেছিলো, মানে দুজনেই ছিল, বাড়িতে লোকজন ছিল, কাজ বাজ হচ্ছিলো, খুব ব্যস্ততার মধ্যে ভিডিওটা করে উঠতে পারিনি। তো এখনও বাইরে কিছু কাজ হচ্ছে, মানে কাকাদের ঘরে, যার জন্য এখনও শব্দ হচ্ছে। তো এইটা হলো পরের দিনের ভিডিও, মানে ফার্স্টে যেটা দেখালাম সেটা আগের দিন আর এটা পরের দিন। তো আজকে সকালবেলা মা রান্না করেছিল সয়াবিনের তরকারি, সেই দিয়ে ভাত খেয়ে নিলাম, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে। তো চলো তাড়াতাড়ি রেডি হওয়া যায়। আর তোমাদের প্রবলেমের মানে ভয়েস ওভারের প্রবলেমের কারণে আমি কিছু একটা ব্যবস্থা করবো খুব শিগগিরই, তো ততদিন তোমরা একটু ওয়েট করে যাও আর একটু আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করো, কারণ আমি বিগত বহু বছর ধরেই ভিডিও বানাচ্ছি কিন্তু রেগুলার বানিয়ে উঠতে পারছি না, জানি না কেন কোনো না কোনো একটা প্রবলেম হয়েই যাচ্ছে। তো তারপর রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। বোনে যে সুন্দর করে চুল বেঁধে দিয়েছিলো, এটা কিন্তু আমার খুব ভালো গিয়েছিলাম দমদমে কিছু নেইলের প্রোডাক্ট কিনতে, যেহেতু সামনেই পুজো, তো নেইলের কিছু নতুন প্রোডাক্ট তুলতে হবে।
লাগে।
তারপরে গিয়েছিলাম একটু esplanade, esplanade অনেক কিছু কালেকশন এসছে, সেইগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেনাকাটা কতদূর কমপ্লিট সেটা আমাকে জানিও। আমার এখনও কেনাকাটা হয়নি, আমি এরপর করবো। আর কেনাকাটার ভিডিও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।